নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমিও ভগবানের কৃপায় এবং আশা আপনাদের আশীর্বাদে আমি কুশল মঙ্গলে আছি। কি ঝড় বৃষ্টি হচ্ছে বলুন তো? ঝড় বৃষ্টিতে নাজেহাল মানুষ হয়ে যাচ্ছে, অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে। যাই হোক, এটা প্রাকৃতিক তো নিয়ম, হতেই থাকবে। আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। এখন থেকেই ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে নিজের ভাগ্য, অর্থাৎ নিজের লাক নিজে তৈরি করতে হয়, কেউ করে দেবে না। অনেকে বলে আমার ভাগ্য খারাপ, তোর ভাগ্য ভালো, এরকম বলে থাকে, কিন্তু এটা ঠিক না। তোমার ভাগ্যে যদি ভালো লেখা থাকে অবশ্যই হবে। সে ভাগ্যটাকে তৈরি করতে গেলে নিজেকে কঠোর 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 পরিশ্রম করে যেতে হবে, তবেই দেখবে তোমার ভাগ্যটা ফিরবে, নাহলে না হলে ফিরবে না। আমাদের জীবনের পথ অতি দুর্গম, মানে কাঁটা বিছানো পথ। সেই কাঁটা বিছানো পথ পথে হাঁটতে হাঁটতে আমার তলায়, পায়ের তলায় কাঁটা বিঁধে যায়, রক্ত ঝরে, তা সত্ত্বেও হেঁটে যেতে হবে, তবে গিয়ে লাক ফেরানো যাবে, ভাগ্য ফেরানো যাবে, নয়তো কোনো সময় ফিরে যাবে না। তুমি যদি কোনো, আপনারা যদি কোনো জ্যোতিষী জ্যোতিষীকে হাত দিয়ে দেখিয়ে বলেন যে যে এ বড় ধরনের চাকরি পাবে, বিরাট ব্যবসায়ী হবে, কেউ ডাক্তার হবে, কেউ উকিল হবে, অনেকেই অনেক কিছু হবে, সেটা ধরে বসে থাকলে হবে না। তার জন্য নতুনভাবে পরিকল্পনা করে এগিয়ে যেতে হবে। অনেকে আবার হাত দেখিয়ে যখন জ্যোতিষীরা বলেন যে আপনার ভাগ্য ভালো না, তখন আমরা ডিপ্রেশনে ভুগি। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একদম ডিপ্রেশনে ভুগবেন না। যদি খারাপ কিছু লেগে থাকে তাহলে সেখানে নিজের রেখাটাকে, হাতের রেখাটাকে বদলাতে হবে। তার জন্য কি করতে হবে?
নতুন উদ্যমে নিজেকে তৈরি করে যেতে হবে। জ্যোতিষীরা অনেক কিছু বলবে, কিন্তু সব কিছু জিনিস ফলে না। আমি একটা কথা বলছি, নিশ্চয়ই এক ঘটনার কথা। ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের কথা নিশ্চয়ই শুনেছেন। নেপোলিয়ন বোনাপার্টকে কোনো এক জ্যোতিষী বলেছিলেন, তোমার যদি এই হাতের রেখাটা তুমি ঠিক করতে পারো তাহলে তুমি বিশ্ব জয় করতে পারবে, না হলে পারবে না। তখন ওনার পকেট থেকে ছুরি বা কোনো কিছু বার করে উনি হাতের রেখা পুরো উনি বদলে দিয়েছিলেন। ওই নেপোলিয়ন বোনাপার্টকেই অনুসরণ করে আমাদের কাজ করে যেতে হবে। অনেক জ্যোতিষী আমাকে বলছে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি কিচ্ছু পাবে না। জ্যোতিষীরা কিন্তু খুব দুঃখ দিয়ে, এমন এমন কথা বলে দুঃখ দেয় হাতের রেখা দেখে। কখনো আপনারা জ্যোতিষীকে হাত একদম রেখা দেখাবেন না, দেখালে কি হবে, আপনার ভালো রেখা পুরো শেষ করে দেবে, তখন আপনার ভাগ্য আর ফিরবে না। তখন আপনাকে ডিপ্রেশনে ভুগতে ভুগতে আপনি নিজেকে শেষ করে দেবেন। সেই জন্য আমি বলছি, নিজের ভাগ্য নিজেই ঠিক করতে হবে। চেষ্টা করে দেখি না। আমি আপনার যদি কোনো কিছু বড় কিছু হওয়ার স্বপ্ন দেখে, নিজেকে একদম আখের রস যেমন নিকড়ে রস বার করে যারা আখ বিক্রি করে, সেই রকম আপনারাও নিজেকে নিকড়ে দেবেন যতক্ষণ রসটা বেরোচ্ছে। অর্থাৎ রসের কথা এটা অন্য অর্থে বোঝানো যে সাফল্য পাচ্ছেন ততক্ষণে আপনি নিজের মধ্যে নিজেকে নিগড়ে দেবেন। দেখবেন আপনারা একদিন সাফল্যের চূড়ায় উঠবেনই উঠবেন। আবার অনেক বিজ্ঞানী আছেন, তাদের কিন্তু অনেকে বলেছিল তোমার ভাগ্য কোনোদিন ফিরবে না, তুমি কোনো কিছুই হতে পারবেন না, পারবেন পারবে না। আপনারা নিশ্চয়ই মাদাম কুরি নাম শুনেছেন, পুরো বিশাল বিজ্ঞানী, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী। উনি দুটোতে নোবেল নোবেল প্রাইজ পেয়েছিলেন। ওনার চেহারা দেখে কেউ বলে বলেনি যে উনি বিজ্ঞানী হবে বা দুটো নোবেল দুটো মানে নোবেল প্রাইজ পাবে, নোবেল বলছি সরি, অস্কার প্রাইজ প্রাইজ পাবে।
সেই জন্য উনি কারোর কথায় কান না দিয়ে নিজের কাজ করে গেছেন এবং নিজেকে নিকেড়ে দিয়েছেন, তবে গিয়েই না দুটো অস্কার পেয়েছে। এরকম অনেক বিজ্ঞানী আছে, তাদের কোনো বিজ্ঞানী হওয়ার আশাই ছিল না। যেমন মাইকেল ফ্যারাডে, তারও অল্প শিক্ষিত বলে কেউ কোনোদিন আশা করতে পারেন উনি বিজ্ঞানী হবে, কিন্তু নিজের লাক তো ফিরিয়েছিলেন। এইরকম অনেক সিনেমার আর্টিস্ট আছে, তাদের লাক নিজেই ফিরিয়েছিলেন। আর একটা কথা বলি, শাহরুখ খানের আপনারা নিশ্চয়ই কথা শুনেছেন। শাহরুখ খান কিন্তু তোতলা, কিন্তু বোঝা যাবে না, কিন্তু নিজেকে তিনি আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করেছেন করেছেন বলে কি আজকে নিজের ভাগ্য নিজে ভরাতে, নিজের ভাগ্য নিজে ফিরিয়েছেন। সেই জন্য তাকে কিং খান, অনেকে কিং খান বলে থাকে। এবার সেলিব্রিটি, বিভিন্ন সেলিব্রিটি আছে। তারপর নেতাজি সুভাষচন্দ্র থেকে বড় বড় নেতাজি সুভাষচন্দ্র নিজের লাক নিজে ফিরিয়েছিলেন, নিজের ভাগ্য নিজে ফিরিয়েছিলেন নিজের হাতে। আর আমি যদি কথাগুলো ভুলভ্রান্তি বলে থাকি, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। নিজের ভাগ্য নিজেই ফেরাতে থাকুন। আর এই ভিডিওটা যদি আপনাদের একটু অন্তত ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, যাতে আমি আপনাদের কাছে উৎসাহিত হয়ে নতুন ধরনের ভিডিও টপিক নিয়ে আমি বলতে পারি। আর আমার মনে কি, আমি Nepoleon bengali vlog এমনভাবে করছি, আমার মাথার মধ্যে মানে বাস্তবিক মানে যেটা মাথার মধ্যে ঘোরে সেই টপিক নিয়ে কিন্তু আমি আপনার কাছে বলতে থাকি। হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো লাগবে না। আমি তো চেষ্টা করে যাচ্ছি। ঠিক আছে, আর কিছু বলতে বলার কিছু নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং নিজের ভাগ্যকে নিজের হাতে তৈরি করুন। আর একটা কথা কানে কানে বলছি, আপনার রেখা কিন্তু কোনো জ্যোতিষীকে দেখাবেন না, কিন্তু রেখা কিন্তু নষ্ট করে দেবে। ঠিক আছে, এই ছোট্টখানি কথা আমি আপনাদের সাথে বলে দিলাম। আর একটা কথা বলছি, যারা এখন আমরা Nepoleon bengali vlogটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে কিন্তু পয়সা করে লাগে না, বিনা পয়সায় হয়ে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আমি যে কোনো ব্লগ ভিডিও বা শর্ট ভিডিও ছাড়বো, আপনাদের কাছে সবার কাছে গিয়ে পৌঁছাবে।
তাই নিজেকে হতাশা হতাশা হবেন না, ধৈর্য হারাবেন না, আস্থা হারাবেন না এবং নিজেকে সুন্দর দৃষ্টিভঙ্গি রেখে সততার সাহায্যে কাজ করুন। দেখবেন নিজের লাক নিজেই ফিরে পাচ্ছেন, নিজের লাক নিজেই তৈরি করছেন। দেখবেন এমন লাক তৈরি করবেন আপনাকে সবাই বলবে না এর দ্বারাই হতো না, কিন্তু এর দ্বারাই হয়েছে। ঠিক আছে, এমন কাজ করবেন যারা সারা পৃথিবীর লোক আপনার আপনাকে চেনে। ঠিক আছে, টাটা, বাই বাই।